নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা আজকে সন্ধ্যারতি নিয়ে আলোচনা করব যে সন্ধ্যারতি কী করে করব। সন্ধ্যারতি সবাই আমরা করি, সবাই কখনো কখনো না করেছি, কিন্তু একটুখানি অর্ডারটা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে তাই করছি। তো আমি যে কোনো দেবতা সন্ধ্যারতি এইভাবেই করতে পারবো, যে কোনো দেবতা, এরকম ব্যাপার না যে এই এই দেবতার এরকম ওরকম ব্যাপার না। এবার কালো যদি কুলাচার ফুলাচার কিছু থাকে সেগুলো আলাদা, নর্মালি এইটা হচ্ছে একটা শাস্ত্রোক্ত ক্রম, এইভাবে আমরা সন্ধ্যারতি কর করব। এবার এটা বিশেষ পুজোর ক্ষেত্রে হতে পারে, বা মন্দিরে যদি কোথাও নিত্য সন্ধ্যারতি হয় সেটা হতে পারে, বা আমার যেরকম হঠাৎ হঠাৎ করে ইচ্ছে হয় আমি সন্ধ্যারতি করি, মানে মানে মনে হলো একটুখানি করি সন্ধ্যারতি, ইচ্ছে করছে মন থেকে করতেই পারি। তো সেক্ষেত্রে এই ক্রমটা ফলো করলেই হবে। তো যাই হোক, তো প্রথমে একটুখানি ওই সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত বলে একটু আচমন করব, ঠিক আছে? আচমন করে যেরকম হয় আর কি, এগুলো করবো। অঙ্গুলি স্পর্শনম দেহমার্জনম, তারপরে বিষ্ণু স্মরণম, তদ বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম। একটু সংক্ষেপে করবো, এই সন্ধ্যারতিতে বেশি কিছু ওই কুশাঙ্গুলি ফুশাঙ্গুলি অত কিছু দরকার নেই, নর্মালি ছোটো করে যতটা সংক্ষেপে করা যায় আর কি। তারপরে একটু জপ করব, ইষ্টমন্ত্র বা যেই দেবতার আরতি করছি তার একটু জপ করব, ঠিক আছে? ইষ্টমন্ত্র জপ তো এমনি আমাদের সন্ধ্যে সন্ধ্যায় করতে হয়, তো প্রথমে একবার ইষ্টমন্ত্র জপ করে তারপরে যেই দেবতা বা দেবীর পুজো করছি তার জপ, বা আরতি করছি তার জপ, আর যদি যে ইষ্ট তারই যদি আরতি করি তাহলে ওই একটাতেই হয়ে যাবে। যাই হোক, এবার কত জপ করবো সেটা যা গুরুদেব যেরকম বলছে, এগুলো নিয়ে আমি আর কি বলবো। জপ হওয়ার পর তারপরে একটু করাঙ্গন্যাস করতে হবে, ঠিক আছে? করাঙ্গন্যাস, সে আমি দুর্গা পুজোর আরতি করছি তাহলে আমার সুবিধা হবে বলতে। হ্রাং অঙ্গুষ্ঠাভ্যাম নমঃ হ্রীং তর্জনীভ্যাম স্বাহা রোম মধ্যমাভ্যাম বষট হ্রৈমনামিকাভ্যাম ওম হ্রৌং কনিষ্ঠাভ্যাম বষট হ্রকরতালপৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট রাম হৃদয় নমঃ হ্রীং শিরসি স্বরুম শিখায় বষট রৌং কবচায় হুম রৌং রৌং নেত্রত্রয়ায় বষট হ্রকরতালপৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। হলো করাঙ্গন্যাস। এরপর বলছে ব্যাপক ন্যাস করতে। ওম দক্ষিণবিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী বীজম দুর্গায় নমঃ। ওম ওম দক্ষিণবিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী বীজম বীজম দুর্গায় নমঃ। ওম ওম দক্ষিণবিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী বীজম দুর্গায় নমঃ। ওম বারোত্রয় বা বারো পঞ্চকম বা বারো সপ্তকম যে যেরকমভাবে করবে, একবারও চাইলে করা যেতে পারে। এবার এবার বৃহন্নন্দিকের সব পূরণ হলে এটা অন্য অন্য যে কোনো অন্য যদি কেউ যদি কেউ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস নমস্তুতে ওম এইভাবে করবে। বা অনেক কিছু কেউ যদি দুর্গা দুর্গা রক্ষণী ওম দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা ওম ওম দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা ওম এইভাবে করবে। যে যেই মন্ত্রে পুজো করবে সে সেই মূল মন্ত্রে করা ব্যাপক ন্যাস করবে, ঠিক আছে। এরপর যদি কেউ কালী পুজো করে, তো কালী পুজো শুধু সন্ধ্যারতি হয় না, তাও বা যদি কেউ জগদ্ধাত্রী করে, ওম বীজ জগদ্ধাত্রী দুর্গায় নমঃ ওম, ওম বীজ জগদ্ধাত্রী দুর্গায় নমঃ ওম, এইভাবে করবে। যে যাই যে যে পুজো করবে সে সেইভাবে করবে, ঠিক আছে। এরপর সামান্য অর্ঘ্য স্থাপন করতে হবে। এবার সামান্য অর্ঘ্য স্থাপনটা এই অঙ্গন্যাস করাঙ্গন্যাসের আগেও করতে পারি বা পরেও করতে পারি, এটাতে কোনো বাধ্যবাধকতা নেই। এবার যদি নিত্য পুজোর ক্ষেত্রে আমি বলছি, সকালবেলা যদি সামান্য অর্ঘ্য স্থাপন করা থাকে তাহলে অনেক সময় কী হয়, ওটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়, কোষা ঢাকা হয় বা কাপড় দিয়ে যাই করে হোক কোষাটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়, ওই সামান্য অর্ঘ্য দিয়ে সন্ধ্যা আরতি হয়ে যায়। বাট অনেক সময় সামান্য অর্ঘ্য থাকে না, তুলে নেওয়া হয় সকালেরটা, তাহলে সেক্ষেত্রে একটা ছোট্ট করে সামান্য অর্ঘ্য স্থাপন করতে হবে। যেহেতু ফুল টুল অর্ঘ্য স্থাপন অত কিছু নেই, একটা ত্রিকোণমণ্ডল বিলিখ্য এতে গন্ধপুষ্প আধার শক্তি আদিভ্য নমঃ ফট মন্ত্রে কোষা প্রক্ষাল নবমন্ত্রেণ জলপূরণম কুরু বীজ মন্ত্রে করে তীর্থানাবায়তম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। যদি অর্ঘ্য স্থাপন করতে চাই তাহলে করতে পারি, না হলে দরকার নেই, ঠিক আছে। এই হলো ব্যাপার। এরপর সামান্য অর্ঘ্য স্থাপন করা হলো। এরপর সামান্য অর্ঘ্যের বাম ভাগে আমরা সুবিধার জন্য জেনারেলি দক্ষিণ দিকে করি, বাট কোনো কোনো বইতে বলা রয়েছে সামান্য অর্ঘ্যের বাম দিকে দুটো ত্রিকোণমণ্ডল বিলিখ্য করতে হবে, ঠিক আছে। দুটো দুটো ত্রিকোণমণ্ডল আঁকতে হবে। আমরা সুবিধা হয় ডান দিকে, বাট কোনো কোনো জায়গাতে বাঁ দিকেই বলা হয়েছে, ঠিক আছে। এটা দেখে নিতে হবে একটুখানি। আমি ডান দিকে করি, বাট আমি একটা দুটো বইতে দেখেছিলাম যে বাঁ দিকে লেখা রয়েছে। তো সামান্য অর্ঘ্য ডান দিক হোক বাঁ দিক হোক, যে যেরকম সুবিধে। ত্রিকোণমণ্ডল বিলিখ্য, দুর্গা কালী স্ত্রী দেবী হলে অধমুখম ত্রিকোণমণ্ডল বিলিখ্য, শিব নারায়ণ এসব হলে ঊর্ধ্বমুখ ত্রিকোণমণ্ডলম বিলিখ্য হলো। এরপর একটাতে পঞ্চপ্রদীপ আর একটাতে কর্পূরদানি রাখলাম, আপাতত এই দুটো। এবার পঞ্চপ্রদীপ কেন, কেউ যদি ঝাড় প্রদীপ দিয়ে আরতি করে ঝাড় প্রদীপ রাখবে, মানে মোটমাট দীপমালিকা রাখলাম একটাতে, আর একটাতে কর্পূর দীপ রাখলাম, ঠিক আছে। রেখে অর্চনা করতে হবে। বাং এতস্মৈ দীপমালায় নমঃ। পঞ্চপ্রদীপ আর কর্পূরদানি দুটোতেই অর্চনা করতে হয়। কোনো কোনো বইতে লেখা রয়েছে শুধু পঞ্চপ্রদীপ অর্চনা করলেও চলবে, আবার কোনো কোনো জায়গায় লেখা রয়েছে পঞ্চপ্রদীপ এবং কর্পূরদানি দুটোকেই অর্চনা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইটার আগে একটু দেখে নিতে হবে যে বিশেষ মানে অর্ঘ্যপাত্রে জল আছে কিনা, তাহলে অর্ঘ্যপাত্রটাকেও স্থাপন করতে হবে। কীভাবে, কিছুই না, অধমুখম ত্রিকোণমণ্ডলম বিলিখ্য বা ঊর্ধ্বমুখম ত্রিকোণমণ্ডলম বিলিখ্য এতে গন্ধপুষ্প আধার শক্তাদি নমঃ ফট বলে ত্রিপাদিকা প্রক্ষালন করে ত্রিপাদিকাটা রাখলাম, শঙ্খর অর্ঘ্যপাত্র ধুলাম, ধুয়ে ফট মন্ত্রে রাখলাম, দিয়ে বীজ মন্ত্রে তিনবার জল পূরণ করলাম। অর্ঘ্য ফর্ঘ স্থাপন সরঙ্গ পুজো এসব কিচ্ছু না, জাস্ট তিনবার, বা যদি দেখি যে শাকটা বড় তাহলে পাঁচবার জল পূরণ করলাম, ঠিক আছে। এখানে বিশেষ অর্ঘ্য স্থাপন বা দানার্ঘ্য স্থাপন হবে না, জাস্ট অর্ঘ্যপাত্রটাকে পূর্ণ করলাম, কারণ আরতির ক্ষেত্রে বলা হয় যে শোধকাব্জ, অর্থাৎ অর্ঘ্যপাত্র দিয়ে আরতি করতে হবে। তো অর্ঘ্যপাত্রে জল পূরণ করলাম, সামান্য অর্ঘ্য পরে ওটা করে নেবো, তারপরে পঞ্চপ্রদীপ কর্পূরদানি যে চিকন মণ্ডলগুলোতে আসবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটাকে অর্চনা করবো। বাং এতে এ তস্মৈ দীপমা নিরাজন দীপমালায়ৈ নমঃ, ঠিক আছে, নিরাজন দীপমালায়ৈ নমঃ, বাং এতস্মৈ নিরাজন দীপমালায়ৈ নমঃ, বাং এতস্মৈ নিরাজন দীপমালায়ৈ নমঃ, বাং এতস্মৈ নিরাজন দীপমালায় নমঃ, এতে গন্ধপুষ্পে তস্মৈ নিরাজন দীপমালায় নমঃ, এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় বা সম্প্রদান্যৈ অমুক দেবতায় নমঃ বা সম্প্রদান্যৈ ভগবত দুর্গায় নমঃ, বীজটা হবে। এবার অনেকে বলতে পারে যে আমি সন্ধ্যা আরতির সময় পুষ্পপত্র নিয়ে তো বসি না, ফুল কী করে দেবো, এতেই গন্ধপুষ্পে এইসব তো করতে পারবো না, সেক্ষেত্রে জলের ছিটা দিতে হবে। তাহলে কীভাবে করবো? বা এই তস্মৈ নিরাজন দীপমালায় নমঃ, এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণব, এতে গন্ধপুষ্পটা বলবো না, এতে এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ বলে একটু জলের ছিটা বা একটু কুশি দিয়ে জল, এতৎ সম্প্রদানায়, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় বলবো না, ঠিক আছে, এতৎ সম্প্রদানায় বা এতৎ সম্প্রদানে অমুক দেবতায় নমঃ। তাহলে আমার ফুলের কোনো ইউজ হচ্ছে না। সন্ধ্যারতির সময় জেনারেলি পুষ্পপত্র ইউজ দেখা যায় না, বাট ফুল থাকলে আমরা নর্মালি যেরকমভাবে করি করি, বাট ফুল না থাকলে জলের ছিটা দেবো, ঠিক আছে, ফুল না থাকলেও চলবে। আচ্ছা, এরপর ফট মন্ত্রে একবার প্রক্ষালন করবো। আচ্ছা, এরপর আবার কর্পূর দীপটাকে অর্চনা করতে হবে। বা যদি ওই বইটা ফলো করি, মানে কোনো কোনো বইতে বলা রয়েছে কর্পূরদানি পঞ্চপ্রদীপ দুটোকে অর্চনা করতে হবে, কোথাও কোথাও শুধু পঞ্চপ্রদীপ বা দীপমালাটা মালাটাকে বলা হয়েছে। তাহলে বাঙ্গিতস্মিন নিরাজন কর্পূর দীপায় নমঃ, বাঙ্গিতস্মিন নিরাজন কর্পূর দীপায় নমঃ, বাঙ্গিতস্মিন নিরাজন কর্পূর দীপায় নমঃ, এতদধিপতয়ে দেবা শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদান নিয়ে অমুক দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্প কিন্তু বললাম না, ঠিক আছে, যদি ফুল থাকে তাহলে বলবো, আমি সব রকম অপশানগুলো বলছি আর কি। আচ্ছা, এরপর ফট মন্ত্রে দুটোকে প্রক্ষালন করবো। এবার একটু দীপমালাটাকে জ্বালিয়ে নেবো, ঠিক আছে। হুম জ্বালানোর পর হুম বং মন্ত্রে ধেনু, এই দুটো তো মাস। এবার কেউ কেউ বলছে চক্রমুদ্রা দেখাবে, কেউ কেউ বলছে চক্রমুদ্রা দেখানোর দরকার নেই, এটা ডিপেন্ড করছে। আমরা নৈবেদ্যতে দেখাই, এবার কেউ বলছে দীপমালায় চক্রমুদ্রা দেখাবে, কেউ কেউ বলছে দরকার নেই। যাই হোক, এরপর মাৎস্য মুদ্রায় আচ্ছাদন করে দেবী বা দেবতার বীজ দশবার জপ করব। যদি দেবতা হয় তাহলে এইভাবে জপ করব, আর যদি দেবী হয় তাহলে এইভাবে জপ করব। যেরকম পুরুষ জপমালা বা স্ত্রী জপমালা হয়, শক্তি জপমালা হয়, তাহলে সেইভাবে করবো আর কি। এরপর দশবার জপ করা হলো। এরপর বলছে যে ঈশা দীপমালা অমুক দেবতাই নমঃ বলতে একটু জলে ছিটে দিতে হবে। কোথাও কোথাও বলছে শুধু জলে ছিটে দিতে, কোথাও কোথাও বলছে আবার অনামিকার অঙ্গুষ্ঠ দিয়ে, অর্থাৎ তত্ত্ব মুদ্রায় জলের ছিটা দিতে। যাই হোক, সেটা দেখতে হবে। ফট বললাম। এরপর আস্তে করে ঘন্টাটা নিয়ে আরতি শুরু করব, ঠিক আছে। এরপর পরপর এবার পঞ্চপ্রদীপ বা ঝাড় প্রদীপ দিয়ে আরতি করার পর একটু পঞ্চপ্রদীপটাকে রেখে হাতটা ধুয়ে তারপর আবার কর্পূরদানিটাকে নিয়ে আরতি শুরু করবো। এইরকমভাবে পরপর করতে হবে, ঠিক আছে।
এবার এটা তো আমরা জানি, পদতলে চারবার, নাভিতে দুবার, মুখে তিনবার, সর্বাঙ্গে সাত সাতবার, এইভাবে প্রত্যেকটা দ্রব্যকে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করতে হয়। এবার চামরটা নিয়ে একটু সমস্যা হয়ে যায়, চামরটা কীভাবে কাউন্ট করব। অনেক সময় বলছে চামর কাউন্ট করার দরকার নেই, আবার অনেক সময় বলছে চামরটা হচ্ছে ওই ডান দিকে একবার বাঁ দিকে একবার, এই যে পূর্ণ একটা সিম্পল হারমোনিক মোশন আমরা পড়েছি না, S S H M, simple harmonic motion, এই গেল একটা এই এলো, এটা পূর্ণ দোলন সম্পন্ন হলো বলে না, একটা পূর্ণ একটা, এইটাকে একবার কাউন্ট করতে, মানে এই ডান দিকে ঘোরালাম আবার বাঁ দিকে ঘোরালাম এক, আবার ডান দিকে ঘোরালাম বাঁ দিকে ঘোরালাম দুই, এইরকমভাবে কাউন্ট করতে কোথাও কোথাও বলছে। তবে এটা বইতে না, এটা আমি শুনেছি, মানে এক এক একজন বলছে যে এইভাবে কাউন্ট করবে, আবার কেউ কেউ বলছে যে চামরের ক্ষেত্রে কাউন্ট করার দরকার নেই, কারণ চামর কী করে কাউন্ট করবো, এই হচ্ছে ব্যাপার। এইভাবে আরতি করতে হবে। আরতির শেষে আমরা সাষ্টাঙ্গে প্রণাম করব, তাহলে আমাদের আরতি হয়ে যাবে। তো সন্ধ্যা আরতির ক্ষেত্রে একটু বেশি সময় ধরে করা হয় আরতি, তো সেক্ষেত্রে এবার একজন আমাকে সত্যি বলেছিল এই কথাটা যে আমরা সকালের আরতির ক্ষেত্রে ওই পদতলে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার এইভাবে আরতি করি, কিন্তু সন্ধ্যা আরতির ক্ষেত্রে তাহলে কি ডবল ডবল করে করবো না, এরম ব্যাপারটা নয়। সকালের আরতিটাকে যদি আমরা এইভাবে হাতটা ঘোরাতে, তাহলে সন্ধ্যা আরতির সময় হাতটাকে স্লো করতে হবে, মানে আমরা কাউন্টটাকে চেঞ্জ করতে পারবো না, স্পিডটাকে কমিয়ে দেবো, তাহলেই বেশিক্ষণ লেগে যাবে। তো এইভাবে আমাদের জিনিসটাকে হ্যান্ডেল করতে হবে। আর সন্ধ্যা আরতি নিয়ে আশা করি কিছু বলার নেই। এবার ফুল দিয়ে আরতি করার সময় পাতা দিয়ে, অ্যাকচুয়ালি বইতে বলছে যে পত্র দিয়ে আরতি করতে, তো অনেক সময় শুধু ফুল দিয়ে আরতি করা হয়, অনেক সময় ফুলের সাথে বেলপাতা নিয়ে আরতি করা হয়, এটা আর কি ব্যাপার, বাট বইতে বলছে কিন্তু পত্র নিয়ে আলো আরতি করতে। যাই হোক, আরতি সেই শ্লোক টোকগুলো নিয়ে অনেক দিন আগে আলোচনা করেছিলাম, তাই এগুলো আর শ্লোক ফোক নিয়ে আর আলোচনা করলাম না, মুখে জাস্ট বলে দিলাম মানে। তো আশা করি সন্ধ্যা আরতি নিয়ে আর কিছু সমস্যা হবে না, এই হয়ে যাবে। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।